সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর গণিতের পরিমাপ অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং আমি যে প্রশ্নগুলো পরীক্ষায় বারবার আসে একটু বেশি ইম্পর্টেন্ট এগুলো দেখানোর চেষ্টা করছি। চলো তাহলে শুরু করি। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ একটা সৃজনশীল প্রশ্ন লিখেছি, যেখানে বলা হচ্ছে একটি ঘরের মেঝের দৈর্ঘ্য আঠারো মিটার ও প্রস্থ চোদ্দ মিটার। এটা হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকটা থেকে এখানে তিনটা প্রশ্ন দিয়েছে। ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে ওই ঘরের মেঝের ক্ষেত্রফল কত। খতে বলা হচ্ছে যদি ওই ঘরের মেঝে ট্যালি দ্বারা ঢাকতে চাও, এখানে ট্যালি মানে হচ্ছে টাইলস আর কি, আমরা যে ঘরের মধ্যে টাইলস লাগাই এটা ট্যালি দ্বারা ঢাকতে চাও তাহলে এক বর্গমিটারের কতটি ট্যালি লাগবে। গতে বলা হচ্ছে যদি এক বর্গমিটারের একটি ট্যালির মূল্য দুইশত টাকা হয় তাহলে দুইটি ঘরের মেঝে ট্যালি দিয়ে ঢাকতে ট্যালি বাবদ কত টাকা খরচ হবে। তাহলে এটা সমাধান করার জন্য আমরা প্রথমত এখন উদ্দীপকটা একটু আরেকটু ভালো করে দেখব, তারপর ক থেকে শুরু করব। এখন আমরা খুব সহজে সমাধান করব। ক নাম্বার প্রশ্নে আসি এবার। ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে ওই ঘরের মেঝের ক্ষেত্রফল কত। তাহলে আমরা এই যে মেঝের ক্ষেত্রফল বের করার জন্য এই ক্ষেত্রটি অর্থাৎ মেঝেটি কোন ক্ষেত্র এটা আমাদেরকে জানতে হবে। যেহেতু ওই ঘরের মেঝের দৈর্ঘ্য আঠেরো মিটার প্রস্থ চোদ্দ মিটার, অর্থাৎ প্রস্থের চাইতে যেহেতু দৈর্ঘ্য বড়, তাহলে আমরা বুঝতে পারলাম এটা একটা আয়তক্ষেত্র। তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়েই ঘরের ঘরটির মেঝের ক্ষেত্রফল বের করবো। তাহলে আমরা এটাই লিখবো। এখন লিখবো যে দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে ঘরটির ঘরটির মেঝের হ্যাঁ মেঝের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে আঠেরো মিটার। আবার ঘরটির মেঝের প্রস্থ, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে চোদ্দ মিটার। ঠিক আছে। এবার আমরা সুতরাং ঘরটির মেঝের ক্ষেত্রফল, ঘরটির মেঝের, আচ্ছা এটা মেঝের লিখবো, মেঝের, মেঝে মানে তো বুঝি তোমরা, এই যে ফ্লোর আর কি, ফ্লোর, ফ্লোর ইংলিশে বলে, মেঝে বাংলায় বলে, মেঝের ক্ষেত্রফল সমান, তাহলে এটা যেহেতু আয়তক্ষেত্র আমি একটু বোঝার সুবিধার্থে এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ এটা একটু লিখছি তোমাদের বোঝার সুবিধার্থে, এবং এখানে অবশ্যই বর্গ মিটার হবে, এখানে অবশ্যই বর্গ কথাটা লিখতে হবে, বর্গ না লিখলে কিন্তু নাম্বার কাটা যাবে। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে আঠেরো, প্রস্থ হচ্ছে চোদ্দ এবং এখানে বর্গ মিটার, ডট ডট দিলেও চলবে আপাতত। তাহলে এখন আঠারো এবং চোদ্দো আমরা গুণ করব, গুণ করলে যেটা আসবে সেটা উত্তর। দেখো এখন দেখ এটা করবো আমরা, চার আটা বত্রিশ, বত্রিশের দুই, হাতে আছে তিন, চার একে চার, চার তিন হচ্ছে সাত। ঠিক আছে। তারপর এখানে আমরা শূন্য দিব একটা বা ক্রস দিতে পারো। এবার যে আঠারো একে আঠারো অর্থাৎ আট একে আট, এক একে এক, যোগ করব দুই, আট সাত পনেরো এর পাঁচ, হাতে এক আছে, এটা এক এটাকে দিলে দুই হয়ে যায়, তার মানে দুইশত বাহান্ন পাচ্ছি আমরা। তাহলে দুইশত বাহান্ন বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে এটাই পেলাম যে আমরা ওই ঘরটির মেঝের ক্ষেত্রফল, এবং এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ঘরটির মেঝের ক্ষেত্রফল আমরা এখানে জাস্ট লিখে রাখি একটু, যদি পরবর্তীতে লাগে, দুইশত বাহান্ন, হ্যাঁ এতটুকু লিখলে হবে। তাহলে দুইশত বাহান্ন মিটার পেলাম, এটাই হচ্ছে ক নাম্বারের উত্তর। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এবার আমি পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্নে কি বলা হচ্ছে দেখো। হ্যাঁ, তোমরা প্রথমত প্রশ্নটা খুব মনোযোগ সহকারে ভালোভাবে বুঝে বুঝে পড়বে, তারপর কিভাবে সমাধান করতে হয় সেটা চিন্তা করে তারপর সমাধান করবে। এবার খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে কি দেখো, বলা হচ্ছে যদি ওই ঘরের মেঝে টেলি দ্বারা ঢাকতে চাও তাহলে এক বর্গ মিটারের কতটি টেলি লাগবে? এটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট এবং এটা অনেক ভালো করে বুঝতে হবে। আমি এটা বোঝানোর জন্য প্রথমত আমি একটা মেঝে আঁকছি। মনে করো যেটা একটা মেঝে, এটা একটা ঘরের আয়তাকার ঘরের মেঝে, ঠিক আছে? এটা দেখতে আয়তাকার মনে হচ্ছে, হ্যাঁ এটা একটা আয়তাকার ঘরের মেঝে। এখন এই মেঝেটি, সম্পূর্ণ মেঝেটি আমরা মনে করো যে এক বর্গ মিটারের বলেছে, এই যে এক বর্গ মিটারের টাইলস, এটা হচ্ছে একটা এক বর্গ মিটারের টাইলস, বর্গ মিটার একটা টাইলস। এটা দ্বারা আমরা কি করবো, এটা এটা এখন আমরা পূরণ করবো, অর্থাৎ এটাকে ঢাকবো। অর্থাৎ এরকম কয়টা, মনে করো যে এদিকে একটা বসেছে, হ্যাঁ এদিকে একটা বসেছে, তারপর এদিকে আরেকটা বসেছে, এদিকে আরেকটা বসেছে, এদিকে আরেকটা, হ্যাঁ এইভাবে মনে করো যে কয়টা, এরকম কয়টা টাইলস দ্বারা এই সম্পূর্ণ মেঝেটি ঢাকতে পারবো আমরা। এটা বের করার জন্য আমাদেরকে দুইটা বিষয় লাগবে। প্রথমত এই সম্পূর্ণ ক্ষেত্রটির আমাদের ক্ষেত্রফল লাগবে, সম্পূর্ণ ক্ষেত্রটির কি লাগবে, ক্ষেত্রফল লাগবে। এবং আরেকটা বিষয় লাগবে, সেটা হচ্ছে টাইলসের ক্ষেত্রফল। অর্থাৎ এই যে এই যে আমরা যেটাকে যে টাইলটা দ্বারা ঢাকবো সেই টেলিটার বা টাইলসটার ক্ষেত্রফল লাগবে। এখন আমাদেরকে এখানে যেটা দেওয়া আছে সেটা কিন্তু ক্ষেত্রফল আকারেই দেওয়া আছে। কিভাবে বুঝলাম? কারণ ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক বলে, তাহলে এখানে কিন্তু এক বর্গ মিটার বলেছে। যেহেতু এক বর্গ মিটার বলেছে তাহলে আমরা বুঝবো এটা কিন্তু ক্ষেত্রফল আকারেই দেওয়া আছে। যদি এটা এক মিটার বলতো বা দুই মিটার বলতো তাহলে কিন্তু আমরা এই ক্ষেত্রফল মানে ঘরের মেঝের ক্ষেত্রফলকে এই দুই মিটার দিয়ে ভাগ করতে পারতাম না। কেন পারতাম না? কারণ আমাদেরকে এটা কিন্তু আগে বর্গ একক অর্থাৎ ক্ষেত্রফল বের করতে হবে। কেন? কারণ মনে করো যে মনে করো যে এই বর্গটার এক বাহুর দৈর্ঘ্য দুই মিটার, এক বাহুর দৈর্ঘ্য দুই মিটার, তাহলে এক বাহুর দৈর্ঘ্য দুই মিটার মানে এই যে এরকম একটা বাহু, এরকম একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার। তাহলে এরকম একটা বাহু দ্বারা কি এটা ঢাকা সম্ভব? না, সম্ভব না। আমাদেরকে এই সম্পূর্ণ বর্গটা লাগবে। তো সম্পূর্ণ বর্গটার জন্য আমাদেরকে এই এক বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার হয় তাহলে এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বের করতে হবে দুই মিটার গুণ দুই মিটার, তার মানে দুই দুই চার বর্গমিটার, চার, এই যে এরকম বর্গমিটার লাগবে। এবং এখানে যেহেতু বর্গমিটার বলা আছে তাই আমাদের আর ক্ষেত্রফল বের করতে হবে না, আমরা সরাসরি এই এক দিয়ে ভাগ করতে পারবো। তাহলে কয়টি টাইলস লাগবে কিভাবে বের করে, মেঝের অর্থাৎ যেই ক্ষেত্রটার আমরা ঢাকবো সেই ক্ষেত্রটার ক্ষেত্রফল লাগবে এবং যেই আকারের টাইলস ব্যবহার করব বা ট্যালি ব্যবহার করব সেই টালির ক্ষেত্রফল লাগবে, এবং ওই মেঝের ক্ষেত্রফলকে টাইলসের ক্ষেত্রফল দ্বারা যদি আমরা ভাগ করি যেটা আসবে সেটাই হবে যে ট্যালির সংখ্যা। তাহলে এখন আমাদেরকে এখানে প্রশ্নে যে আমরা যে প্রথমত যে ঘরটি আমরা যে ঢাকবো সেই ঘরের ক্ষেত্রফল আমরা ক হতে পেয়েছিলাম, তাহলে আমরা প্রথমত লিখব যে ক হতে পাই, হ্যাঁ ক হতে পাই ঘরটির মেঝের ক্ষেত্রফল। তাহলে মেঝের ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম, এই যে দুইশত বাহান্ন বর্গ মিটার, তাই না? এবার তাহলে ট্যালির দেখো ট্যালির ক্ষেত্রফল, ট্যালির ক্ষেত্রফল কত, এক বর্গ মিটার। তারপর এটা আমরা প্রশ্নে দেওয়া আছে, এটা এখানে আমরা নিচে নিচে লিখি ট্যালির ক্ষেত্রফল, এটা কিন্তু ট্যালির ক্ষেত্রফল, কিন্তু ক্ষেত্রফল যে কিভাবে বুঝলাম, এই যেখানে বর্গ মিটার দেওয়া আছে এই জন্য এক বর্গ মিটার। হ্যাঁ, তারপরে আবার লিখবো যে আমরা এই যে ঘরের মেঝেটি ঢাকতে ট্যালি লাগবে সমান, এভাবে লিখবো আমরা। সুতরাং ঘরের সুতরাং ঘরের মেঝে ঢাকতে ট্যালি লাগবে, হ্যাঁ কতটি, এই দুইশত বাহান্নকে এক দিয়ে ভাগ করব। ভাগটা তোমরা এভাবে দুইশত বাহান্ন ভাগ এক এভাবে লিখতে পারো, কিন্তু আমি বলবো তোমাদেরকে তোমরা ভগ্নাংশ আকারে লিখবে। কিভাবে, দুইশত বাহান্ন উপরে, নিচে হচ্ছে এক, আর এদিকে হচ্ছে টি, এত টি, তাহলে এক দিয়ে ভাগ করলে কত হবে, দুইশত বাহান্ন টি হবে, তাই না? তাহলে দুইশত বাহান্ন, তাহলে কতটি টাইলস লাগবে, টাইলস বা টেলি লাগবে, লাগবে যে দুইশত বাহান্নটি টেলি লাগবে। এই দুইশত বাহান্ন এটাও আমরা এখানে সংরক্ষণ করব, কারণ এটা পরবর্তীতে লাগলেও লাগতে পারে, ঠিক আছে? তার মানে দুইশত বাহান্নটি ট্যালি লাগবে আমাদের। তাহলে এটা হয়ে গেল খ নাম্বারের উত্তর। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এখানে আমাদেরকে জাস্ট একটা বিষয় বুঝতে হবে, ক্ষেত্রফলকে কোনো কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে যদি আমরা টাইলস লাগাতে যাই, প্রথমত ওই সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল লাগবে এবং যেই আকারের টাইলস আমরা বসাবো ওই টাইলসের ক্ষেত্রফল লাগবে। তারপর আমরা মেঝের ক্ষেত্রফলকে টাইলসের ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে কতটি টাইলস লাগবে এটা বের হয়ে আসবে। এখানে টাইলসকে ট্যালি লিখেছে, এটা কোনো সমস্যা না। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
ঠিক আছে, এবার আমরা গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নটা একটু ভালোভাবে প্রশ্ন পড়ি আমরা। কি বলা হচ্ছে দেখো, যদি এক বর্গ মিটারের একটি টেলি, তার মানে এক বর্গ মিটারের একটি টেলি বলতে ওই যে এর আগে যে এক বর্গ মিটারের টেলি লাগিয়েছে মেঝের মধ্যে, সেই এক বর্গ মিটারের একটি টেলি, অর্থাৎ একটি টাইলসের মূল্য আর কি, একটি টাইলসের মূল্য মানে একটি এক বর্গ মিটারের টাইলসের মূল্য হচ্ছে কত, দুইশত টাকা হয়। তাহলে দুইটি ঘর, তাহলে দুইটি ঘর বলতে এখানে আমরা যে একটা ঘরের ক্ষেত্রফল বের করলাম, এরকম একই সাইজের দুইটা ঘর, কিন্তু দুইটি ঘরের মেঝে টেলি দিয়ে ঢাকতে টেলি বাবদ কত টাকা খরচ হবে, তাহলে দুইটি ঘরের মেঝে ঢাকতে কত টাকা খরচ হবে। প্রথমত আমরা একটা ঘর ঢাকতে কত টাকা, মানে টাইলস বাবদ কত টাকা খরচ আসে সেটা আমরা বের করি। হ্যাঁ, তাহলে আমরা এখন গ নাম্বারটা সমাধান করছি। তাহলে আমরা প্রথমত লিখব যে খ হতে পাই, খ হতে পাই কি পাই আমরা, খ হতে, খ হতে পাই যে একটি ঘরের মেঝে ঢাকতে টাইলস লাগে। ঠিক আছে, আমরা লিখব যে একটি ঘরের মেঝে ঢাকতে ট্যালি লাগে, এখানে যেহেতু ট্যালি বলে আমরা ট্যালি বলি, ট্যালি লাগে কতটি, দুইশত বাহান্ন, দুইশত দুই পাঁচ দুই টি, এতটি দুইশত বাহান্নটি ট্যালি প্রয়োজন। তাহলে এবার একটি ট্যালির মূল্য, এখানে দেখো এবার প্রশ্ন দিয়েছে একটি ট্যালির মূল্য যে এক বর্গ মিটারের, এগুলা কিন্তু ট্যালি কিন্তু সবগুলো এক বর্গ মিটারের, তাহলে এক বর্গ মিটারের একটি ট্যালির মূল্য বলেছে দুইশত টাকা। তাহলে এখন আমরা লিখবো যে এখন এগুলা যেহেতু এক এক বর্গ মিটারের টেলি, তাই আমাদেরকে এক বর্গ মিটার এটা উল্লেখ করার প্রয়োজন নেই, আমরা সরাসরি লিখতে পারি। সুতরাং একটি টেলির মূল্য, একটি টেলির একটি টেলির মূল্য কত, একটি টেলির মূল্য হচ্ছে দুইশত টাকা সমান দুইশত টাকা। তাহলে এবার আমরা কতটি, দুইশত বাহান্নটি, দুইশত বাহান্নটি টেলির মূল্য হচ্ছে কত টাকা, দুইশত গুণ দুইশত বাহান্ন অথবা দুইশত বাহান্ন গুণ দুইশো, এটা লিখতে পারো। আচ্ছা ওইভাবে লিখে আমি, হ্যাঁ, আর গুণের ক্ষেত্রে কিন্তু গুণ্য এবং গুণক স্থান পরিবর্তন করলেও কোনো সমস্যা হয় না। ঠিক আছে, দুইশত টাকা। এই গুণটা একেবারে সহজ, আমরা দুইশত বাহান্নকে প্রথমত দুই দিয়ে গুণ করব, তারপর শূন্য দুটো বসাই দিব। হ্যাঁ, তারপর আমি একটু দেখাচ্ছি, এখানে দেখো দুই দিয়ে গুণে চার, পাঁচ দিয়ে গুণে দশে, এই যে পাঁচ আর দুই গুণ করলে পাঁচ দিয়ে গুণে দশের শূন্য, হাতে এক আছে, দুই দিয়ে চার, চার আর একে হচ্ছে পাঁচ, পাঁচশত চার, এবার শেষের দুটো শূন্য বসিয়ে দিলাম, এত টাকা। তার মানে এত টাকা দুইশত বাহান্নটি টেলির মূল্য। হ্যাঁ, এখন দেখো দুইশত বাহান্নটি টেলি মানে কি, দুইশত বাহান্নটি টেলি মানে হচ্ছে একটি ঘরের মেঝের ক্ষেত্রফল, মানে একটি ঘরের মেঝেতে দুইশত বাহান্নটি টেলি লাগে। তাহলে যে একটি ঘরের মেঝে ঢাকতে এই যে এটা, এটা কত টাকা, পঞ্চাশ হাজার চারশত টাকা লাগে। একটি ঘরের মেঝে ঢাকতে কত টাকা লাগে, পঞ্চাশ হাজার চারশত টাকা। তাহলে দুইটি ঘর ঢাকতে কত লাগবে, ঢাকতে কত লাগবে এটা আমরা বের করবো। তাহলে এখন আমরা লিখব যে হ্যাঁ একটি ঘরের একটি, এখন আমরা লিখব যে একটি ঘরের মেঝে ঢাকতে প্রয়োজন সমান কত টাকা? পঞ্চাশ হাজার চারশো নাকি চারশো টাকা। এবার এরকম দুইটি ঘরের মেঝে ঢাকতে প্রয়োজন কত টাকা? এই পঞ্চাশ হাজার চারশোকে আমরা দুই দিয়ে গুণ করব, এত টাকা। তাহলে গুণটা একেবারে সহজ। দেখো পাঁচশত, আমরা ডান পাশে অল্প ডানের শূন্যগুলো হিসেব না করে পাঁচশত চারকে দুই দিয়ে গুণ করব। তাহলে কত দেখো চার দ্বিগুণে আট, দুইয়ের শূন্য শূন্য, পাঁচ দ্বিগুণে দশ, তাহলে এটা কত হলো এক হাজার আট, এক হাজার আট। এবার ডান পাশের শূন্য বসাই দিলে এরকম এত টাকা। তাহলে এটা কত হলো? এটা আমরা যদি একটু কমা দেই, কমা দিলে পড়ার পড়তে সুবিধা হয়। তাহলে কত? এক লক্ষ আটশো নাকি এক লক্ষ আটশো। এটা কত হলো যে একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে এক লক্ষ আটশত টাকা। তাহলে উত্তর হচ্ছে কত টাকা? উত্তর হ্যাঁ এক লক্ষ আটশত টাকা। তার মানে দুইটি ঘর ঢাকতে, দুইটি ঘরের মেঝে টেলি দ্বারা ঢাকতে টেলি ভাব টেলি বাবদ এক লক্ষ আটশত টাকা খরচ আসলো। এটাই হচ্ছে এই সৃজনশীল প্রশ্নের সহজ সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমাদের এই যে আজকের পর্বটি কেমন লেগেছে তোমরা আমার নিচে কমেন্টস করে জানাতে পারো। কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে নিচে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের কনফিউশন দূর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকের পর্ব এতটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।